এই হলো মায়ামি শহর, আপনারা মায়ামি শহর দেখতেছেন।
ও আপনার তো বিকেলের উপর দিয়ে নিতেছেন।
আমার বন্ধু ইমরানকে নিয়ে এই দেখেন কত সুন্দর ভিউ, অসাধারণ, সুবহানাল্লাহ। আরে ভিউ রে, এটা মায়ামি ডাউনটাউন।
হ্যাঁ ঠিক আছে।
আমরা এখন মায়ামি বিচে যাচ্ছি, অনেকদিন পর মায়ামি বিচে যাব। দেখেন ভিউটা, আজকে সারাদিন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে ভিউটা অসাধারণ লাগতেছে। আকাশচুম্বী মানে বিল্ডিংগুলো। মায়ামি শহরটা যে এতটুকুই, মানে মূল মায়ামি শহর এতটুকুই। এবং এই যে এগুলো দেখা দেখেন এখানে অনেকগুলা শিপ, এগুলা প্রমোদ তরী।
ভাই আমি মিট্টন রোডে গিয়া আল্লাহ গিয়া রাস্তার উপরে বসে খুব আনন্দ লাগছে। তারই দেখতে গেছিলাম, অনেক বেকার ছিলাম তো
তো মায়ামি বিচ খুবই বিখ্যাত একটা বিচ, সারা বিশ্বে এই বিচটা পরিচিত।
আমি শিকাগোর মতো এত আনন্দ রাস্তার উপরে বসে।
তো এই মায়ামি বিচ নিয়ে এর আগে আমি ভিডিও দিয়েছি, লুঙ্গি পড়ে গেছি একদিন। তো আজকে আবার যাচ্ছি আমার বন্ধু ইমরানকে নিয়েও, ন্যাশভিল থেকে আসছে florida তে প্রথমবার।
আপনার মানে আপনি কি করতেছেন সবাই করতেছে।
অনেক গাছপালা আছে মায়ামি শহরেও।
করেন দুই হাজার আটশো আশি ডলার আসবে আপনার বেতন অ্যামাজন থেকে, এটা হলো গ্রস।
আহ দেখেন মানে সব দিক থেকেই এই বিল্ডিংগুলোর ভিউটা অসাধারণ লাগে। আমরা আস্তে আস্তে মায়ামি বিচের কাছাকাছি যাচ্ছি।
ও তো ছবি টবি যেটা মনে করেন যেটা খালি কোনটা রেস্টুরেন্টে দুইটা নিচে কোনটা দেয়
বাতাসটা অনেক ঠান্ডা, বৃষ্টি হচ্ছে, এই জন্য অনেক।
আপনার রেস্টুরেন্ট পকেটে ওটা ঠিক আছে মামা, ওই যে বাইরে বাড়িতে একবার
বড় বড় বিল্ডিং গুলা থেকে দেখতে কেমন আপনার?
রুম তো হলো আছে মনে করেন তিনশো সাড়ে তিনশো রুম, কোনো ঝামেলা হয়েছে তখন আপনার আপনি এই স্ক্রিনে দেখবেন,
হোয়ার miami happens. দেখেন বৃষ্টি হওয়াতে পরিবেশটা অনেক সুন্দর।
আচ্ছা, এটা কি Hotel?
একটু পরে হাসবেন। Hotel, five diamond hotel.
ও আমার নিব কি লিগা? আমি তো এক্সপিরিয়েন্স আছে টোয়েন্টি মান্থে।
কিন্তু আপনার নেবে। আর আমার ভাই বললে ও তো ইয়ে সুপারভাইজার, ও থাকলে ও কাজে থাকতো, যদি তো সাইরা দিতে এখন পেটা পয়সা পড়ছে তো ভাই আমার এখন অন্য কিছু দিছে আমাদের florida র মানুষ।
ও বুঝছি বুঝছি, হ্যাঁ।
আর এইগুলা এই প্লেটটা প্রচুর মানুষের দেখবেন নেক্সট দিনে, florida র প্লেট প্রচুর দেখবেন।
florida এটা কয়দিন চালানো যায় এটা নিয়মটা এখনো জানি না।
ও কিন্তু কি বদলাই নিবে বুঝছেন, অনেকে অনেকে থাকে তো টাকা যে র ইনফরমেশনগুলো দেয় না মানুষ,
বৃষ্টি হচ্ছে, মানুষ বাসের জন্য অপেক্ষা করতেছে।
এটা হলো ফোর রানার, বুঝছেন?
এই যে হ্যাঁ,
হ্যাঁ, রানার স্টাইল।
এখানে সবাই বাসের জন্য অপেক্ষা করতেছে। মায়ামির লাইফটা অবশ্য একটু ব্যস্ত লাইফ, এখানে মোটামুটি ট্রাফিক হয়, যেহেতু এটা আসলে একদম কমপ্লিটলি ট্যুরিস্ট এরিয়া। আবার এখন অফ সিজন, কিন্তু এর পরেও দেখেন অনেক ট্রাফিক। মায়ামি শহরটা দেখতেছেন আপনারা, এই যে বাসের জন্য অপেক্ষা করতেছে সবাই।
আরাম আরাম। হ্যাঁ, না খুব শান্তি পাইলাম। আমি কিন্তু ওই রুট দিয়ে যাওয়ার কথা, এই উপর দিয়ে। এই কিন্তু অনেক পাবেন একবার দুই মাস।
ইউটিউবের লিঙ্ক দিয়ে দিবেন, ইউটিউবে অর্গানাইজ থাকে আর কি ভিডিওগুলা। মায়ামি শহর উপর থেকেই এই এই জিনিসগুলো এই জিনিসগুলো তো দেখলাম না আমি এর আগে। এগুলা কি? এগুলা কি এগুলা কোন কাজের জাদুঘরের ইয়ে? মানে যেদিক থেকেই মায়ামি দেখেন না কেন অনেক সুন্দর। শব্দটা মায়ামি না মিয়ামি? এটা মায়ামি না মিয়ামি, এক একজন এক একটা বলে। তো সে যাই হোক, দেখেন সৌন্দর্যটা। ওয়াও, সুবহানাল্লাহ। মায়ামি শহরটা একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি আপনাদের।
হলো মিয়ামি চিলড্রেন মিউজিয়াম, আর সামনের ওগুলো হলো ক্রুজ, প্রমোদতরী বলে যে সেগুলো, এগুলো দিয়ে মানুষ বাহামা সহ ওয়েস্ট ইন্ডিজের বিভিন্ন দ্বীপপুঞ্জে ঘুরতে যায় এক সপ্তাহ পনেরো দিন। দেখেন এই যে এটা হলো সেলিব্রেশন, এটার নাম সেলিব্রেশন। আহ দেখেন কার্নিভাল সেলিব্রেশন, এটা কার্নিভাল সানরাইজ। এখান থেকেই আহ ওই যে যেটা বললাম বাহামা, জামাইকা, গায়ানা, অনেকে যে মানে ওই যে ট্যুর দেয় সেগুলা। তবে নিউ ইয়র্ক থেকেও ছেড়ে এখানে এসে তারপরে যায়। আপনারা কেউ চাইলে নিউ ইয়র্ক থেকেও যাইতে পারেন, মায়ামি থেকেও যেতে পারেন। দেখেন কত সুন্দর দৃশ্যগুলা, আর মেঘলা আকাশ হওয়াতে আরো সুন্দর দেখা যায়। দেখেন কত বড় ship, icon of the sea, R L D America. দেখেন কত বড় বড়, এক একটা থেকে এক একটা কত বড়। মায়ামি শহরটা যেমন সুন্দর, মায়ামি বিচও অনেক সুন্দর। এই জন্য আসলে মায়ামি বা মিয়ামি সে যাই বলেন, সারা বিশ্ব সারা বিশ্ব বিশেষ করে ওয়ার্ল্ড টুরিস্টদের কাছে খুবই আকর্ষণীয় একটা জায়গা। এখানে night life, day life, sea life সব কিছুই যেমন খুশি তেমন উপভোগ করো টাইপ। দেখেন কত সুন্দর সবুজ গাছপালা। আবার এদিক দিয়েও দেখেন,
না
না না, এটা
হ্যাঁ এদিক থেকে
ফোনে পড়ে পড়ে আমার কম্পিউটার বসে জানায়।
ওয়াও, দেখেন কত সৌন্দর্য, সুবহানাল্লাহ।
গাড়িগুলো কি জানি আমার মনে টানে, কিন্তু খুব সুন্দর।
অ্যাকোরা না, অ্যাকোরা হলো হন্ডা ক্রিস্টাল
হ্যাঁ, খুব সুন্দর, মনে টানে।
এগুলো দেখতে সুন্দর, শুধু ইলেকট্রিক একটা প্লাগ লাগিয়ে দিলেন সব গাড়ি ঠিক করে।
ভাই কি সুন্দর আয়।
দেখেন এই বাসার এই এটা দেখেন, এই এটা অনেক সুন্দর, মানে একদম বাড়িতে ঘাস চারপাশে।
নর্মালি আমার ফোন কিন্তু কম দামি, কিন্তু আজকের ওয়েদারটার কারণে আজকে ধন্যবাদ ভাই, কি সুন্দর দেখা যাচ্ছে। হ্যাঁ ধন্যবাদ।
মানে মায়ামির ওয়েদারটা আজকে হলো রোমান্টিক ওয়েদার, এই টাইপের ওয়েদার, মানে যাদের আপন বউ আছে এখানে তাদের জন্য খুবই চমৎকার একটা ওয়েদার এখানে।
ভাই
দেখেন এই যে এটা হলো খুবই সুন্দর একটা বাস স্টেশনে, বাস স্ট্যান্ডে বসে আছে মানুষজন। তবে রবি ঠাকুর আমাদের মধ্যে একটু দুষ্টু টাইপের ছিল মনে হয়,
হ্যাঁ মনে হয় জমিদারের
না আমরা তো বলতাম, কিন্তু ওরা তো
জমিদারের বাচ্চা ছিল তো।
ওই যে আরেকটা হয়ে গেছে।
দেখেন সুন্দর দৃশ্য। দেখেন শহরের ভিতরে অনেক গাছ, অনেক গাছ,
পরে আপনার ঠাকুর তখন ওই ট্রান্সমিশনটা অন্যরকম গাড়ি।
কৃষ্ণচূড়া, এখানে অনেক কৃষ্ণচূড়া গাছ আছে।
আপনার এই আমার শ্বশুর এখানে প্যারালাল পার করবে।
আয় হ্যাঁ
হুম
ঝামেলা করার দিকে আমাকে
ওরে কত মানুষ, এগুলা বাস বাস বাসের জন্য অপেক্ষা করতেছে।
চাইছিল আমি পাইতেছি না। এইটা যখন ডাবল মাইরা দিব না আকবর,
হ্যাঁ,
এটা জেনে রাখবা, যখন তোমার আগের গাড়ির ডাবল মারবো লাইট তখন বুঝবা হইল না। এই এই রোডে
আমরা বিচের খুব কাছাকাছি চলে আসছি। বিচ নিয়ে আলাদা একটা ভিডিও দিব। এখন মায়ামি শহরটা দেখানো শেষ করব। আচ্ছা, আমরা একদমই বিচে চলে আসলাম। না না, বামে যাওয়া লাগতো আপনার।
না ওয়ান ওয়ে তো তাদের।
ও আচ্ছা, হ্যাঁ।
লিগে তো অত দূর গেল দেখলেন না।